যখন বলবে তখন না রেখে দেবো এটা তোমার তাহলে।
সবকিছু খাওয়া দাওয়া হলো, মানে শুধু বাবুকেই করে দিয়েছিলাম, সেরকম কিছু করিনি। আর এখন হচ্ছে মানে সন্ধ্যের দিকে একটু কেক কাটা হবে, আর কয়েকজন বাড়ির কুচোগুলো আছে তাদেরকেও বলেছি, আর বুবা এসছে, তো সবাই মিলে খাওয়া দাওয়া হবে দুই বাড়ি মিলে। তো এই যে রান্না বান্না হচ্ছে, সব রেডি হচ্ছে। আর birthday কেকটা এখনো কাটা হয়নি, সেটাও হবে। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর এখন কিন্তু চলছে জোর কদমে রান্না বান্না। এই যে রাইস হবে, আর হচ্ছে ফিশ ফ্রাই, আর এদিকে কচুরি, তো অনেক কিছুই ছিল, তো সেগুলো এখন বানিয়ে নিচ্ছি, তারপর আর কি কেক কাটা হবে। আর এদিকে কিন্তু বাবু আর কি যেখানটা দাঁড়িয়ে কেক কাটবে ওখানটাতে কিন্তু লোক এসে গেছে সাজানোর জন্য, একটু বেলুন সাজিয়ে দেবে বলা হয়েছিল, তো তার জন্য সাজানোর জন্য কিন্তু চলে এসেছে। যে বেলুনগুলো ফোলাচ্ছে ওরা এখন। আর ওদিকে কিন্তু বেলুন সাজানো হচ্ছে, আর এদিকে কিন্তু রান্না বান্নার জোগাড় হচ্ছে বা রান্না করছি। তো দুই মিলে কিন্তু খুবই ভালো লাগছিলো, খুবই মজা হচ্ছিলো। আর এদিকে কিন্তু গরম গরম পকোড়া ভাজা হবে কফি দিয়ে খাওয়ার জন্য, ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগবে।
ধুয়ে করেছি, কেটেছি। হ্যাঁ হ্যাঁ, ও মায়েরটা না, মায়েরটা নয়, আমারটা।
সত্যি ছেলেমেয়েরা যে কখন বড় হয়ে যায় সেটা কিন্তু বোঝাই যায় না। দেখতে দেখতে আরিয়ানেরই 6 বছর হয়ে গেল, তো মনে হচ্ছে যেন এই কবে হলো, বোঝাই যাচ্ছে না যে 6 বছর হয়ে গেল। একটা কথা সত্যি কিন্তু, যে ছেলেমেয়েরা যতই বড় হোক মা বাবার কাছে কিন্তু ছোটই থাকে, সে যতটাই বড় হয়ে যাক। আর এই যেখানে দেখো পুরোটা কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে, এই যেরকম একটু বেলুন সাজিয়ে দিয়েছে। তো চলো তোমাদেরকে একবার আমি বাইরেটাও দেখাই। বাইরেও একটা গেট করা হয়েছে কিন্তু, এই যে এখানে বাইরেও হচ্ছে যে দুটো আর কি গেট করা হয়েছে, ঠাম্মিদের ওখানে একটা, আমাদের এখানে একটা। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো
এই যে এখন রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে একটু মানে শাড়ি টাড়ি পরে নিয়েছি, কেক কাটা হবে। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর বেশি কিছু নয়, ওই আর কি। ওখানে লাইট, লাইট ওখানে।
কেক কাটা হবে, তাই কিন্তু সেলফি তোলাও হবে, সবাই একটু রেডি হয়ে নিয়েছে যার মতো করে একটু। আর এখানে কিন্তু মা আর কি একটু টেবিলটা একটু মানে এখানটা কেকটা কাটা হবে তো, তাই একটা সাদা কাপড় পেতে দিচ্ছিল, রেডি করে দিচ্ছিল আর কি। আর এবার এই যে চলে আসছে মা, কেক নিয়ে আসছে।
এই যে তোমরা দেখতেই পাচ্ছ সবাই মিলে কিন্তু একটু নাচানাচি হই হই করা হচ্ছিলো, খুব মজা হচ্ছিলো, আনন্দ হচ্ছিলো সবাইয়েরই, প্রত্যেকেরই। আর ও তো আমার মানে খুবই সবাইয়ের খুবই আদরের ও একা। আর এখানে কিন্তু ওর ঠাম্মি ওর কেকটা নিয়ে কিন্তু একটু মানে মজা করছিল, আনন্দ করছিল, সবাই মিলে নাচছিল। এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর বাবু বলছে আমার কেকটা তুমি রাখো।
আরে এটা কি হলো?
কিটা?
চকলেটটা নিয়ে আয়। ওই এখন নয় রে, এখন নয়, দাঁড়া।
আর এখানে কিন্তু কেক কাটা হয়ে যাওয়ার পর সব বাচ্চাদের কিন্তু জল ঢালা হচ্ছিলো, আর তারপরে সবাই মিলে খেতে বসেছিল। সবাই একটু জনমদিন সবাই একটু জনমদিন হবে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে।
চিপস দাও, এ দাও। না না, এটা একটা দাও তো, আমি ধর। এ গামছি এইটা ধর। এনে এনে ফুল নিবি? ফুল এরকম গোল নিবি?
তো আমাদের গ্রামে কিন্তু বন্ধুরা আমরা এরকমভাবেই করি, ভালো মজা হয়, আমরা খুব মজা করি সবাই মিলে। এই যে ছোটো ছোটো বাচ্চাদেরকে খাওয়ানো হয় আর দুপুরের দিকে। আর ওদের দেখা দেখি কিন্তু বাবুও বলছিল আমিও খাবো, তাই জন্য ওকেও কিন্তু দেওয়া হয়েছে, ও কিন্তু এখনও বসেনি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো জানিও। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। তো বাই বাই বন্ধুরা।
খাও না, সবাই খাচ্ছে, দেখে দেখে খাও।
আর এরপর কিন্তু এই যে এখানে ছোটদেরকে আর কি সবাইদেরকে মানে খেতে দেওয়া হচ্ছিলো, সবাই এসেছিলো।
তুই আরে আরিয়ান তুই তুই জল দিচ্ছি।
তো এই যে সবাইকে খেতে দেবো এবার।
আরে তুমি কেন নিচ্ছ? আমি দেবো তো।